বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো সফলতা বারবারই ইনশাল্লাহ আমাদের কাছে ধরা দিচ্ছে, এই সুখবর সবসময় আপনাদের সামনে নিয়ে ইনশাল্লাহ বারবারই হাজির হব। তাই এই প্রত্যাশা নিয়ে কিন্তু সুন্দরবন ট্রাভেল এজেন্সির পথ চলা। তো আপনারা যারা সুন্দরবন ট্রাভেল এজেন্সির প্রতি আশা বা ভরসা রাখছেন বা আস্থা রাখছেন, সবাইকে আমার অন্তরের স্থল থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ এই কথাটা বলার একটাই কারণ হলো, আমার ভিডিওগুলো আপনারা হাজার হাজার দর্শক দেখেন, ঠিক আছে? তো আপনারা প্রত্যেকে আমার ভিডিও দেখেন এবং ইউরোপ বিষয় নিয়ে অনেক তথ্য আমার কাছ থেকে সংগ্রহ করেন এবং আমার ভিডিও দেখেও অনেক জায়গায় ফাইল দিয়েছেন মানুষ, ঠিক আছে? আমাদের একটু রেট বেশি, যে কারণে আমাদের কাছে আপনারা ফাইল না দেয়, কম টাকায় অন্য জায়গায় ফাইল দিয়েছেন। তো এর ভিতরে আমাদের যে সার্বিয়া যাত্রী, সার্বিয়ার আমাদের প্রত্যেকটা যাত্রী কিন্তু অনলাইন সম্পূর্ণ হয়ে গেছে। তো আমাদের লাস্ট একটা যাত্রী বাকি ছিল, যেটার নাম ছিল রিয়াজুল, এর বাড়ি হলো মুন্সিগঞ্জ। তো এই ছেলেটা ওই গুলশানে একটা কোম্পানিতে চাকরি করে। তো এই ছেলেটার বয়সও কিন্তু কম, 22 বছর, মাত্র 22 বছর বয়স, ঠিক আছে? ওর আব্বা নেই, ওর মামাই গার্জিয়ান, ওর মা আছে, ঠিক আছে? তো এই ছেলেটা গুলশান থেকে এসে আমাদের কাছে ফাইলটা দিয়ে যায় একদম লাস্ট কনস্ট্রাকশনের জন্য। ওর কন্ট্যাক্ট পেপার এবং ওর যে পারমিট সবকিছু চলে আসে, ওর পারমিটেই, ওর কন্ট্যাক্ট পেপারে একটাই বাকি ছিল আমাদের কাছে, সার্বিয়ার একটা যাত্রী বাকি ছিল 71, কিন্তু ওর কিন্তু সবকিছু এই পারমিট, ঠিক আছে? এই যে পৃষ্ঠা আমি দেখা এক এক করে, এই হলো কোম্পানি রিয়াজুলের কিন্তু এই সিগনেচার। তো আমরা ইনশাল্লাহ সফলতা আমাদের থাকবে। আমাদের গত 6 তারিখে নর্থ মেসিডোনিয়ার ভিসা ডেলিভারি হয়েছে, আমাদের কালকের ইনশাল্লাহ হয়তো আমরা ইন্ডিয়া এম্বাসি ফেস করাবো। আমাদের নর্থ মেসিডোনিয়া আরো কিছু যাত্রী আছে। আর Moldova যাত্রীর কথা বলি, Moldova আমরা হয়তো এই সপ্তাহের ভিতরেই কিন্তু একটা ভালো সংবাদ পাবো, আমাদের যে অ্যাপ্রুভাল গুলো আছে Moldova. তো সব মিলেই ইনশাল্লাহ আমরা এখন সফলতার একেবারে দ্বার প্রান্তে, মানে 90% কাজ আমাদের শেষ, 10% যে 10% সামনে আছে, শুধুমাত্র একটা মাস অপেক্ষা করেন, ইনশাল্লাহ হিউজ পরিমাণে ভিসা ডেলিভারি বা হিউজ পরিমাণে অ্যাপ্রুভাল আমরা আপনাদের সামনে নিয়ে আসবো আশা করি। তো আমরা আমাদের কাজ কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে আর কোনো কাজ নেই, মানে ফাইল নেই, কাজ আছে প্রচুর, কিন্তু এখনো হাতে কোনো একটা ফাইল আমার অফিসে এক্সট্রা নেই, একটা ফাইলও কিন্তু এক্সট্রা কোনো ফাইল নেই আমাদের কাছে। কনস্ট্রাকশনের, সার্বিয়ার কনস্ট্রাকশনের কিন্তু এখনো আমাদের বহুত কাজ আছে, ঠিক আছে? তো আপনারা যারা সার্বিয়ার কনস্ট্রাকশন বা welder, mason, tiles mason, electrician, ঠিক আছে, এই ধরনের কাজ যারা জানেন বা জেনারেল ওয়ার্কার, এই ধরনের কাজ যারা জানেন, তারা অবশ্যই আমি মনে করি আপনারা দেরি না করে 25 সালের আগে, 24 সাল যেহেতু এখনো 24 সালে কয়দিন আছে, আপনারা যদি দেন আমরা পারমিটটা ইস্যু করতে পারি আপনাদের। আর এখন যদি পারমিটটা ইস্যু করতে পারি ইনশাল্লাহ আশা করি 25 সালের এটা হলো আপনার মার্চ এপ্রিলের ভিতরে আপনাদের ফ্লাইটগুলো করতে পারবো। কারণ হলো 25 সালে জানুয়ারির 2 তারিখের পর থেকে যখন এম্বাসি আবার বা অফিস আদালত যেগুলো খোলা থাকবে, আপনাদের কাজ কিন্তু অতি দ্রুত হবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা ইউরোপের জন্য ফাইল দিতে চান একটু ধৈর্য সহকারে, যাদের ধৈর্য আছে তারা ফাইলগুলো জমা দেবেন। আর আপনারা যদি ইটালি বা অন্য কোনো দেশে যেতে চান, ঠিক আছে, তো যদি অল্প সময় যেতে চান তাহলে আপনারা সবার সরাসরি অফিসে আসবেন এবং আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে। অপশন কিন্তু আছে, যেটা হলো ভিজিট ভিসা বলে আর কি, ভিজিট ভিসা যদি যেতে চান, ঠিক আছে। তো আপনার ভিজিট ভিসা থাকলে আপনি আপনার বই নিয়ে আসতে পারেন, আমরা বই নিয়ে দেখে আপনার সাথে কথা বলে যদি হয় তাহলে আপনার ভিজিট ভিসা করার জন্য ইটালির জন্য কাজ করব, এটুকু গ্যারান্টি সহকারে আর কি। তো আপনারা আর যারা আমার এই প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং ইনশাল্লাহ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন কেউ আমার চ্যানেলটা দেখে থাকেন বা আমার ভিডিও দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ হলো ইউরোপের অনেক তথ্যগুলো আপনারা আমার কাছ থেকে পাবেন এবং আপনারা যে অথেন্টিক জায়গা খুঁজছেন যে আসলে ইউরোপের কাজ করার মতন জায়গা সবাই কিন্তু খোঁজে, দিশেহারা, জায়গা পায় না। তো যদি আমার যদি ভিডিও বা আমার সাকসেস দেখে যদি আপনাদের মনে হয় যে এই ব্যক্তিটা আসলে সফলতার সাথে সফলভাবে কাজ করবে, আস্থার জায়গা মনে করেন, তাহলে আমার অফিসে এসে ফাইল দেবেন এবং আমার সাথে কথা বলবেন এবং বিস্তারিত জেনে বুঝে যদি ভালো লাগে তাহলে ফাইল দেবেন। আমরা কাউকে কিন্তু আমাদের অফিস থেকে দ্বিতীয়বার ফোন দেয় না যে ভাই আপনারা আসেন আমাদের কাছে ফাইল নেন, ঠিক আছে। যারা ভিজিট করে যায় এমন একটা লোক প্রমাণ করতে পারবে না যে দ্বিতীয়বার আপনারা আমার অফিস ভিজিট করে গেছেন যে পরে আপনারা আমরা আপনাকে ফোন দিছি। তো যদি এরকম কোনো ব্যক্তি থাকে তো অবশ্যই কমেন্টে বলে যাবেন যে ভাই হ্যাঁ আপনারা আমাকে ফোন দিয়েছেন পাসপোর্ট নেওয়ার জন্য বা বই নেওয়ার জন্য। তো এরকম না ভাই, সত্যি কথা যদি মন থেকে বিশ্বাস করতে পারেন আর এই বিশ্বাস আনতে পারেন তাহলে আপনাদের কাজ হবে এটুকু নিশ্চিত। আর উপরে আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, যদি আপনার রিজিকে থাকে তো অবশ্যই সেটা পূরণ হবে। আমরা মাত্র চেষ্টা করতে পারি, আমরা হিল্লা, ঠিক আছে, যেটারে বলে আমাদের প্রচেষ্টা আপনাদের জন্য, ঠিক আছে। কারণ একটা ভিসা সফলতা আনতে বলে আমাদের দু পয়সা লাভ হবে, যেটা সত্যি কথা, আমাদের প্রতিষ্ঠানের লাভ হবে, আমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য কিন্তু পূরণ হবে। আমাদের একটা উদ্দেশ্য কি, একজনকে বিদেশ পাঠানো, তার স্বপ্ন বাস্তবায়ন করা, সেই সাথে সাথে আমাদের বিজনেসে কিছু প্রফিট করা। তো এ পর্যন্ত আজকের সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন সবাই। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু নিয়ে আসবো সার্বিয়া নিয়ে। তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন আর প্রতীক্ষা করেন আর আমার যাত্রীদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের ইউরোপ যাত্রা সফল হোক, স্বপ্ন পূরণ হোক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।